Joy Chakma comment de, I'm a student, iyen back tension ekkena bujei dik da. Present, past, future, all structures. Okay, তাইলে ইচ্ছে আমি আলাদা I'm a student iyen আলাদা তিন ভাগে আমি আলাদা শিখব। Number one present, number two past and number three future tense. Okay, as you can see behind me, তুমি যেভাবে আলাদা দেখর mo পিচ্ছেন দি মুই আলাদা হি অর্থাৎ present tense, past tense আর future tense মুই আলাদা হি ইয়ত গমে দালে স্পষ্ট একান মুই ডেসক্রিপশন অর্থাৎ বর্ণনা মুই লিখে দিও। ওকে, অলরাইট, তাইলে ইচ্ছে ইয়েন আমি ব্যাক কোনে হরবে এবং ইকো টেন্স আরেক টেন্স মানে ইকো সেন্টেন্স হান্যরি মানে আরেক টেন্স আলাদা আমি নেজেবং কনভার্ট করিব, আমি সে জিনিস আলাদা হরবে হরবে যাব। ঠিক ইবে আমার আলাদা present টেন্সও হন্দুক করি আগে আর past টেন্স আলাদা হন্দুক করি আগে আর future টেন্স আলাদা হন্দুক করি আগে আমি সে জিনিস আলাদা শিখব। তো তুই জানি ইচ্ছে আলাদা মো ভিউয়ার্স কি হয় মো পিকচার মো ভিডিও, তাইলে তুই অবশ্যই ফলো দিবি এন্ড তলাইন দিয়ে আলাদা এই কমেন্ট লিঙ্কত দিয়া তুই আলাদা এই ইউটিউব চ্যানেল আলাদা সাবস্ক্রাইব করিব দেয় এবে। অলরাইট, তাইলে নিত্য নতুন জিনিস আমি আলাদা ঠিক দিক করি আলাদা শিখিব। তো বেগ দেরি ননে মুই আলাদা ভিডিও স্টার্ট করব। অলরাইট, পহলে হাজার হি present tense ইয়তে I'm a student আর এই present টেন্স মূলত আলাদা হদা হয় দি বর্তমান নিনে ইউনা কারেন্ট অ্যাক্টিভিটিস নিনে আলাদা হদা হয়। তো ইয়তে talking about now or something that is currently true। তো ইয়েন মানে হতে এই যে ইকিনি সম্পর্কে তে আলাদা হদা হর আর জিয়েন কিনা ইকিনি বর্তমানে আলাদা সত্য। যেমন মুই আলাদা স্টুডেন্ট, হুম তো ইয়েন আলাদা কারেন্টলি ট্রু মানে মুই আলাদা স্টুডেন্ট। সাপোজ তুই আলাদা ফার্মার ফার্মার তুই কো টিচার তুই কো টিচার ইয়েন আলাদা ট্রু, তুই ইকিনি টিচার, ঠিক আছে। এই যে ইয়ে হতে হি টকিং অ্যাবাউট নাও মানে ইকিনি হোদা হতে কোনো অতীতে হোদাই নয়, ফিউচার হোদাই নয়, ভবিষ্যতে হোদাই নয়। তো ইয়ে হতে talking about now or something that is currently true। তো নোট নোট তানতি আগে you are a student right now, এই যে তুই ইকিনি আলাদা স্টুডেন্ট রাইট নাও, তুই জানি টিচার হচ্ছে you are a teacher right now মানে তুই ইকিনি টিচার দে মানে ইকিনি হোদা হতে। তো কি অতীত মানে ইবি অত দাও মানে ইবি অত হি আমি আলাদা এই বর্তমান কাল হই, অর্থাৎ বাংলা দিয়ে আমি আলাদা বর্তমান কাল হই, আর ইবি অর্থ আমি হতে হি অতীত কাল, অতীত কাল হই আমি। তাইলে বর্তমান কাল অতীত কাল হয়। ইকা অতীত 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 বলতে আমি হোমুত্তিনি আমি বুঝছি ওটা তুই ইকিনি আলাদা তুই সিয়ে নিয়ে আর আগে এলে দে, ঠিক আছে। সাপোজ তুই আলাদা তুই আগে দি গাড়ি চালিয়ে হইত মানে তুই ড্রাইভার এলে, কিন্তু ইকিনি আলাদা হি তুই গাড়ি নচলা যা, তার মানে তুই আলাদা গাড়ি ড্রাইভার ইকিনে নয় বরং এলে দে, ঠিক আছে। ঠিক আলাদা সেদিকে। তো I was a student, তুই কো আলাদা স্টুডেন্ট এলে শিক্ষার্থী এলে, হ্যাঁ তুই কো ফুরিয়ে মানুষ এলে, ঠিক আছে। তো ইকিনি কিন্তু তুই আলাদা নবরোজা, যার কারণে তুই কো স্টুডেন্ট নয় তুই এলে দে মানে তুই এলে দে।
হুম মানে সে সময় তুই এলাদা মানে সিএন তুই আলাদা প্রকাশ করতে। তো talking about something that was true before, মানে আগে এন্দি তুই আলাদা এলাদা, ঠিক আছে, এসে হুদান হতে। তো উন্নত আলাদা you used to be a student in the past, মানে অতীতত তুই কহি স্টুডেন্ট আলাদা কিন্তু ইকে নিয়ার, মানে সে হুদান বোঝাতে আমি আলাদা হি এই যে I am a student no হিউয়ে they I was a student, ঠিক আছে। ইকে ফিউচার, ফিউচারত মানে আলাদা তুই অবেয়দি, মানে স্টুডেন্ট অবেয়দি, তুই অতীদিও নো এলে আর ইকেনিও নো এলে ইকেনিও নেই, আর ফিউচারে অবদাহি তুই অবেয়দি ইকো স্টুডেন্ট। তোমার তো অবশ্যই হি ইয় খেয়াল রাখা পড়িব। এই যে এম হলো দেখি অক্সিলারি ভার্ব, ওয়াজ হলো দেখি অক্সিলারি ভার্ব, will be he auxiliary verb, ঠিক আছে। এই অক্সিলারি ভার্ব কোন হি ততুন এই মনে রাখা ফুরিব। তো ইয়াতে হি talking about something that will happen, মানে অনেক বিষয় নিয়ে অনেক জিনিস নিয়ে হোদা হর জিএন কিনা গুদিব, মানে তুই ইকো স্টুডেন্ট হবে গদি এ সি এন ওদা মানে গুদিব দে, কারণ আন then not all he you are going to be a student in the future, মানে তুই কলে দে ফিউচারতি ইকো স্টুডেন্ট হবে ওদি, মানে সে উদাহরণ হতে। তো right guys, I think you understand it better. তো আশা করং তুমি আলাদা ইয়েন বুঝি পাচ্ছ, এন্ড তুমি জানি এদিকে ভিডিও তুমি জানি নিত্য পেপার সাথে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করিবা এই video and stay connected with Renaissance Academy to get more informative videos. So right, and subscribe to my YouTube channel. Bye bye.